এমন কিছু আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আমলগুলো কেউ যদি করে তার মিজানের পাল্লাটাকে এই আমলগুলো ভারী করে দেবে। 10টা আমলের কথা আল্লাহ রাসূল বলেছেন। কয়টা? আরো জোরে বলেন। এই আমলগুলো যদি আপনি করেন কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় আমলগুলো কি হবে? ভারত্ব তৈরি করবে। যখনই পাল্লাটা ভারী হয়ে যাবে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেবেন। কি কি আমলগুলো শুনেন, মানার নিয়তে চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন। জাহান্নামের আগুন থেকে তো তখনই বাঁচবেন যখন মিজানে আমলের পাল্লাটা আপনার ভারী হবে, সওয়াবের পাল্লাটা ভারী হবে, গুনাহের পাল্লাটা যখন হালকা হবে। এ পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষেরই কম বেশি গুনাহ আছে, তারাই সফল কাম যাদের গুনাহের পরিমাণটা কম আর আমলের পরিমাণটা বেশি। তো 10টা আমলের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 10 আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা করবেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ বলে বেশি বেশি যারা স্বীকৃতি দিবে, জিকির আজগার করবে, জবানে উচ্চারণ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের পাল্লাটারে ভারী করে দিবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলেই ওসিয়ত করেন, দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে। আল্লাহু আকবার বলেন। আমল দুটি কি? এক নাম্বার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে। মনে রেখো, যদি 7 আসমান ও 7 জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। 7 আসমান আর 7 জমিনের ওজন মনে হয় 150 গ্রাম, 2 কেজি হিসাব করা যাবে? এটা উঠানোর মতো পাল্লায় আবিষ্কার হয়নি, ঠিক কিনা ভাইরা আমার? তা বলা হচ্ছে যে এক পাল্লায় গোটা 7 আসমান 7 জমিন, আর আর এক পাল্লায় শুধু লা ইলাহা ইল্লাল্লাহকে রাখা। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই পাল্লা ভারী হয়ে যাবে। বলুন আল্লাহু আকবার। এক নাম্বার। আচ্ছা, যদি 7 আসমান ও 7 জমিন একটা অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ও সুবহানাল্লাহি বিহামদিহি সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতো। বলুন আল্লাহু আকবার। আর নিষেধ করলেন কি? অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বেশি বেশি বলবা, দুইটা আদেশ। আর এখানে নিষেধ করা হলো যে খবরদার, নিজের ভিতরে অহংকারকে জায়গা দিবা না, শিরিক কখনো করবা। মনে রাখবেন, অহংকার এমন একটি বস্তু, আগুন যেভাবে লাকড়িকে পুড়িয়ে ছারখার করে দেয়, ধ্বংস করে দেয়, আপনার ভিতরে অহংকার যদি ঢোকে, হিংসা যদি ঢোকে, আপনাকে কুড়ে কুড়ে শেষ করে দেবে, আপনার আমলগুলোকে নষ্ট করে দেবে। নাউজুবিল্লাহ বলেন। আপনার কয় টাকা আছে, কি হয়েছেন আপনি? অনেক সময় এরকম দাম্ভিকতা আপনার আমার ভেতরে আসে। অহংকার করার যোগ্যতা একমাত্র আমার আল্লাহর আছে, আর পৃথিবীর কোনো মানুষের নাই, ঠিক কিনা? আপনিও যেমন মলমূত্র ত্যাগ করেন, বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী ওই সালমান এফ রহমান সাহেবের মতো লোকেরাও মলমূত্র ত্যাগ করে, ঠিক কিনা? আপনি যেমন ঘুমান, তারাও কিন্তু ঘুমায়। আপনি যেমন অসুস্থ হইলে উহ আহ করে চিৎকার করেন, এরাও কিন্তু চিৎকার মারে। এমন না যে কয়েক বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক দেখে তার অসুখ বিসুখ হয় না, তার ব্যথা লাগে না, মশায় কামড়াইলে পা চুলকায় না, এরকমটা মনে করেন না। এই জন্য বন্ধুরা আমার, হাজ্জাজ ইবনে ইউসুফের প্রধান সেনাপতি মুহাল্লাব রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছেন। এমন মুহূর্তে একজন আল্লাহর ওলি, একজন দরবেশ তার দিকে তাকিয়ে তিনি বললেন, তুমি কে, এলাকায় কি করো? তখন ওই দরবেশ বললেন, আল্লাহর ওলি বললেন, এলাকায় আমি থাকি, আল্লাহকে ডাকি, জিকির আজকার করি। আমারে কি তুমি চিনো? কয় না, তোমারে চিনি না। ওই প্রধান সেনাপতি বললেন, হাজ্জাজ ইবনে ইউসুফের প্রধান সেনাপতি, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তুমি আমারে সালাম দিলা না, এত বড় সাহস। সম্ভবত ওই ওলির নাম ছিল ইব্রাহিম ইবনে আদহাম। হাজ্জাজ ইবনে ইউসুফের প্রধান সেনাপতি যখন এ প্রশ্ন তাকে ছুড়লেন, কেন সালাম দিল না, আমি প্রধান সেনাপতি হেঁটে যাচ্ছি, তোমার কি ডর করে না? ওই ইব্রাহিম ইবনে আদহাম তখন বললেন, সেনাপতি আপনি প্রধান হতে পারেন, আমাকে যেমন সালাম দেওয়া জরুরি ছিল, আবার আমার যেমন আপনাকে সালাম দেওয়া জরুরি ছিল, আপনারও কিন্তু আমারে সালাম দেওয়া জরুরি ছিল, ঠিক কিনা? আপনি প্রধান সেনাপতি হয়েছেন তাই কি হয়েছে, ভুল না হলে আমার হইল, আমি সালাম দিই নাই, আপনি কেন দিলেন না? বেটা আমার লগে তর্ক করো প্রধান সেনাপতির সাথে, এত বড় সাহস, আজকে তোর একদিন কে আমার একদিন, আমরা চেনো। যখন এইভাবে দাম্ভিকতার স্বরে বলতেছে, এবার ইব্রাহিম ইবনে আদহাম আর মাথা ঠিক নাই, বলতেছে হ্যাঁ তোমারে চিনি, তোমার পরিচয় কি? কয় কি? কয় তুমি এক কাতরা নাপাক বস্তু থেকে নির্মিত হয়েছ, আল্লাহ তোমারে তৈয়ার করছে, তোমার বাপের নাপাক পানি থেকে আমার আল্লাহ তার নির্দিষ্ট স্থানের এক মানে টুকরা মাটি থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানিয়েছেন এবং এখন তোমার চলাফেরার জন্য রূহ দিয়েছেন। তোমার পেটের মধ্যে এমন কিছু ময়লা আবর্জনা আছে, যদি পেটটা কেটে এই ময়লা আবর্জনা রাস্তার কুকুরে দেখানো হতো, তাহলে রাস্তার কুকুরও হয়তো বা গন্ধে পালায়া যাইত। কথা কয় না। এই এখানে কি এমন কোনো মানুষ আছে যে পেটের মধ্যে খালি সোনা মুক্তা জহরত আছে, আগামোতা নাই?
প্রত্যেকটা মানুষের আছে না নাই? নাপাকি পেটের মধ্যে আছে না নাই? হুজুরেরও যেমন আছে, মুসল্লিরও আছে, সভাপতিরও কিন্তু আছে। কথা কয়, সবার কিন্তু আছে, ক্যাশিয়ারেরও আছে, দোকানদারি যারা করছে বাড়িওয়ালারও আছে, আবার ভাড়াটিয়ারও আছে। কথা বুঝতে পারছেন? এমন না যে বাড়িওয়ালার পেটে একবারে মেশকো আম্বর ঢুকানো আর ভাড়াটিয়ারা খালি মনে করেন ময়লার পোটলা নিয়ে ঘুরে বেড়াইতেছে, এরকম কিন্তু না, সবার পেটেই ময়লা আছে। অহংকার কিসের? ইব্রাহিম ইবনে আদহাম বললেন, তুমি যত বড় সেনাপ্রধানই হও না কেন, তোমার পরিচয় হচ্ছে তোমাকে নাপাক পানি দিয়ে বানানো হয়েছে, তোমার পেটের মধ্যে নাপাকি একটা বস্তা রয়েছে, মলমূত্র নিয়ে তুমি ঘুরছো, 2 দিন পরে কবরে ঢুকবা, এমনভাবে পচবা যে ওই কীট পতঙ্গ পোকামাকড় তোমার কাছে থাকবে না। কিসের এত অহংকার করো মিয়া, ঠিক কিনা? জবাবটা ঠিক আছে না? আস্তে করে মাথা নিচু হয়ে গেছে, তাই তো? ও বন্ধুরা আমার, আপনারা বলেন, প্রধান সেনাপতি যিনি তিনিও কবরে যাবে, ওই রাস্তার রিক্সাওয়ালা তিনিও কবরে যাবে, মসজিদের সামনে যে ফকিরগুলো বসে আছে, মিসকিনগুলো বসে আছে, তারাও কিন্তু কবরে যাবে। কিন্তু ওই কবরের মধ্যে মূল্যায়িত হবে সেনাপতি না, সেনাপ্রধান না, রাষ্ট্রপতি না, প্রধানমন্ত্রী না, এমপি চেয়ারম্যান দেখে আল্লাহ তাআলা মূল্যায়ন করবেন না, বরং যে আমল নিয়ে কবরে ঢুকবে সে ভালো থাকবে, হোক সে ফকির মিসকিন। আর আমল ছাড়া বিলিয়নিয়র হলেও কবরের মধ্যে ঠুয়া খাবে, বাড়ি খাবে, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, অন্তরের মধ্যে কখনো অহংকার আনবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালা ফাখুরা। আল্লাহ রাব্বুল আলামিন এই অহংকারীদেরকে ভালোবাসেন না, পছন্দ করেন না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আপনার বাড়ির পাশে যাদের দুইটা পয়সা আছে, গরিবদেরকে মানুষই মনে করে না। পাওয়ার আছে, প্রশাসন যার টাকা আছে তার দিকে বারবার মন নেয়। অনেক সময় ফকির মিসকিনদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করে না, আছে না নাই? এগুলো অহংকার। এগুলো কি? অহংকার। এগুলো করা যাবে না। টাকা আছে খালি বান্ডিল খরচ করে আরেকজনের উপরে চড়াও হওয়া যাবে না। এরপরে আসেন, তাহলে কি বললাম? 2 নম্বরে আলহামদুলিল্লাহ বলা। 2 নম্বর হচ্ছে সব সময় যারা আল্লাহর প্রশংসা করে, ভালো সময় যখন চলে তখনও বলে আলহামদুলিল্লাহ, খারাপ সময় যখন চলে তখনও বলে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে, একটু যদি খারাপ থাকে, বিপদ আপদ থাকে, কয় আল্লাহ কি আর কাউরে পায় না, শুধু আমারই ধরে। কথা কয় না? বিপদ যখন আসে দল বাইন্ধা কিন্তু আসে, খেয়াল করেন। আর ওই যে ইউটিউবে কয়েকদিন আগে তো ভাইরাল হয়ে গেল, আজকে আমার মন ভালো নাই, দেখছেন না? আজকে আমার মন ভালো নাই। শোনেন, ভালো থাকুক মন্দ থাকুক, সর্বাবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ। এই একটা মূলনীতি শুনেন, আপনি সবসময় নিচের দিকে চিন্তা করবেন। এই আপনি বেতন পাচ্ছেন ধরেন 30,000 টাকা, অনেক মানুষ আছে মাত্র বেতন পায় 7,000 টাকা, আছে না? অনেক মানুষ পায় কিন্তু মাত্র 16,000 টাকা। আপনি চিন্তা করবেন এরকম, আমি তো 30,000 পাচ্ছি, ও 7,000 পাইতেছে, আল্লাহ তো ওর জায়গায় আমারে রাখতে পারত। কথা বলে না। আজকে আপনি আতর সুরমা পারফিউম লাগিয়ে মসজিদে এসেছেন, কত সুন্দর সুন্দর জামা, বোঝা যাচ্ছে একটা রিফ্রেশ ভাব আপনার মধ্যে আছে। গোসল করে পরিপাটি হয়ে আল্লাহর ঘরে এসেছেন, এসির মধ্যে বসেছেন। খেয়াল করেন, আপনার মধ্যেও যেমন রক্ত গোশত আছে, ওই যে মানুষগুলো বসে আছে, মহিলাগুলো সাহায্য চাওয়ার জন্য, তার ভিতরেও কিন্তু একই রক্ত গোশত আছে। আল্লাহ কিন্তু এই জায়গায় না বসায় আপনারা ওখানে বসাইতে পারতেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ কিন্তু ওই জায়গায় আপনারা বসাইতে পারতেন। তাহলে কি এখান থেকে বুঝতে হবে আপনার যে আল্লাহ তো আমার এ পর্যায়ে রেখেছেন, এত হা হতাশ করেন কেন? এত হা হতাশ কেন? পেট্রোল, ডিজেল, অকটেল, হ্যাঁ, এগুলো বেড়ে যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে। যারা দোষী, যাদের কারণে এই সমস্ত কষ্টগুলো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে কেউ আমাদেরকে দেয়, অবশ্যই আল্লাহর আদালতে ওই সমস্ত মানুষগুলোকেও দাঁড়াইতে হবে, কোনো পার পাওয়ার উপায় নাই। কিন্তু আপনার সান্ত্বনা কি? আল্লাহ তো আমার সুস্থ রেখেছেন। পেট্রোল যাক জাহান্নামে, অকটেন যাক গোল্লাই, সেটা যারা ভাবার তারা ভাববে। কিন্তু আমার কথা হচ্ছে, যতক্ষণ আপনাকে আল্লাহ সুস্থ রেখেছেন আপনি ততক্ষণ ভালো আছেন। খেয়াল করেন, পেট্রোলের কেজি, অকটেনের লিটার ধরেন হলো 5 টাকা, কিন্তু আপনি ক্যান্সারে আক্রান্ত, ভাল লাগবে? ভালো লাগবে? তখন কিন্তু চিন্তা আর পেট্রোল অকটেন নিয়ে না, তখন চিন্তা কয়দিন বাঁচমু আর কয়দিন টিকে থাকবো, ঠিক কিনা? তাহলে আপনি চিন্তা এভাবে করেন যে আমার চাইতে অনেক মানুষ আরও খারাপ আছে, আমার চাইতে আরও অনেক মানুষ কি আছে, খারাপ আছে, আল্লাহ তো তার চাইতে আমার ভালো রাখছে। এইরকম চিন্তা যদি কোনো মানুষের হৃদয়ে কলিজার মধ্যে আসে, আল্লাহর কসম পৃথিবীতে ওই মানুষটা সবচাইতে বেশি সুখী। বুঝতে পেরেছেন? তাহলে সর্বাবস্থায় আমরা কি বলবো? আলহামদুলিল্লাহ। অনেকে যদি জিজ্ঞেস করেন, ভাই কেমন আছিস ভাই, মুখটারে কাইস্টিয়া করিয়া যেন মুখের উপরে ঠাডা মারছে কেউ, কয় নাই রে ভাই একরকম চলতে আছে। কথা কয় না, আছে না নাই? একরকম চলতেছে তো চান্দু মিয়া তুমি দাঁড়ায় রয়েছো কে? আল্লাহ তো তোমার ভালো রেখেছেন, এটা মনে রাখতে হবে। যতক্ষণ আপনি সুস্থ আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। কোন বন্ধুরা আমার, এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বেশি বেশি পড়বো, আল্লাহু আকবার। যারা এই আমলগুলো বেশি বেশি করবে, যার জবানটা এই আমলে সচল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার মিজানের পাল্লাটা ভারী করে দিবেন।
তারপর আরো একটি জিকির আল্লাহ নবী করতে বলেছেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপর আল্লাহ নবী বলছেন সৎ চরিত্রবান হওয়া। কিয়ামতের ময়দানে যেই ব্যক্তির চরিত্রটা ভালো থাকবে, অর্থাৎ চরিত্র ভালো করে যে কবরে যাবে, ওই ব্যক্তির আমলটা ভারী হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে জান্নাত দিবেন। আর নবীজি বলছেন নামাজ পড়ো, রোজা করো, যাই করো, যত আমল করো, সবচাইতে ভারী আমল হচ্ছে এই যে সৎ চরিত্রবান হওয়া, নেককার হওয়া, মুত্তাকি হওয়া, পরেশগার হওয়া। যার চরিত্র যত বেশি ভালো তার আমলের পাল্লাও তত বেশি ভালো, তার আমলের পাল্লাও তত বেশি ভারী। সুতরাং একজন মানুষের সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে চরিত্রটা। এই চরিত্রকে ঠিক রেখে যদি আপনি আপনার জীবন পরিচালনা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জান্নাত নসিব করবেন। বলুন ইনশাআল্লাহ। সৎ চরিত্রবান হওয়া মানে কি, এর সংজ্ঞাটা কি খেয়াল করেন এবার। সৎ চরিত্রবান মানে হচ্ছে ওই ব্যক্তি হালাল খাবার গ্রহণ করবে, উপার্জন করবে হালাল, 2 নম্বর হারাম বর্জন করবে, 3 নম্বর নিজ পরিবারের স্ত্রী সন্তান মা বাবা ও ভাই বোনের সঙ্গে উত্তম উদার ব্যবহার করবে, 4 নম্বর নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করবে। যদি এই রকম কোনো ব্যক্তি চরিত্রের মধ্যে নিয়ে আসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। আরো জোরে বলেন। এরপরে আমলের পাল্লাকে ভারী করবে যে মানুষটা অন্যের জন্য দোয়া করে। কার জন্য? নিজের জন্য না, আগে কার জন্য? অন্যের জন্য যদি আপনি দোয়া করেন, এই দোয়াটা আপনার দিকেও ফিরবে। আল্লাহ ওরেও কবুল করবে, আপনারাও কবুল করবে। আল্লাহ আপনার আমলের পাল্লা ভারী করে দেবে। আল্লাহু আকবার, কত বড় কথা। আল্লাহুম্মা গফিরলিল মুমিনিনা ওয়াল মুমিনাত, অন্যের জন্য বেশি বেশি দোয়া করব ইনশাআল্লাহ বলেন। আচ্ছা, তারপরে যে ব্যক্তি কেউ যদি মারা যায় মহল্লার মধ্যে, ওই মহল্লার মৃত ব্যক্তির জানাজার মধ্যে কেউ যদি অংশগ্রহণ করে, আল্লাহ রব্বুল আলামিন তার পাল্লাটাকেও ভারী করে দিবেন। মানুষ মারা গেলে জানাজায় যাওয়া দরকার আছে না নাই? আছে, যাবেন। কিন্তু লেনদেনের কারণে অনেকে যাইতে চায় না। জানাজার নামাজে অংশ বেশি করবেন, গ্রহণ করবেন, অংশগ্রহণ করবেন, জানাজার নামাজে শরিক হবেন। লাভটা কি? নিজের মৃত্যুর কথাও স্মরণ হবে। আজকে আপনি যার জানাজার নামাজে গিয়েছেন, কালকে আপনার জানাজার নামাজে এই মহল্লার মানুষই যাবে। সুতরাং রাগারাগি রেশারেশি করবেন না। মানুষ মারা গিয়েছে, তার সমস্ত ভুলগুলো, যেটা আপনার যদি কোনো ভুল করে থাকে, আপনার সাথে কোনো খারাপ আচরণ করে থাকে, হক নষ্ট করে থাকে, সব আমরা মাফ করে দেবো ইনশাল্লাহ বলেন। মারা যাওয়ার পর আর কোনো অভিযোগ রাখা যাবে? কিন্তু সত্য কথা, তিতা কথা হলো বাস্তবতা এটাই, আপন ভাই ভাইয়ের জানাজায় পর্যন্ত অনেকে যাইতে চায় না, আছে না নাই? বাপের জানাজাতে অনেক সন্তান যাইতে চায় না, এরকম কুলাঙ্গার আছে না নাই? ঠাডা পড়ুক এর মাথার উপরে। আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। আহ, আমার নিজে চোখে দেখা কথা বলছি, নিজে চোখে দেখা। বাপটা যখন মারা গেল, ভদ্রলোককে বললাম যে বাপের সাথে আপনার রাগারাগি আমরা ছোটো থেকেই দেখতেছি, একটু জানাজায় যান, আমরাও গিয়েছি। উনি বললেন হ্যাঁ আমি মাফ করতাম না। কারে? আর বাপেরে মাফ করবে না সে, তাই বলতেছে বাপেরে আমি মাফ করব না। নিজের যে আপনার আব্দুল কাদের জিলানী, এটা কিন্তু মনে করেন না, ও কিন্তু ইবলিসের ছোট ভাই অনেক আগে থেকে, যত ধরনের বদমাইশি সবই কিন্তু ওর ভিতরে আছে। এই ইবলিস আবার বলতেছে বাপেরে আমি মাফ করুম না। চিন্তা করেন, তুই যদি ভালো হইতি তাহলে ভাবতাম যে তোর বাপ তোর সাথে অন্যায় করছে, তুই তো খারাপ। তারপরে বললাম যে বাপ মারা গিয়েছে, জানাজায় যান, কারণ যেমনটা আপনি করবেন ঠিক উল্টাটা আপনারও কিন্তু ফিরবে। কথা কয় না, সত্য না মিথ্যা? বাপ মারা গেল, গেলই না জানাজাতে, দাফন কাফনও গেল না, আমরা গেলাম। যাই হোক, আমি ঢাকা আসার পরে 6, 7, 8 বছর পরে স্ট্রোক করে লোকটা মারা গেল। খেয়াল করেন, লোকটা কি হয়ে গেল? মারা গেল। হ্যার ছেলে এখন হ্যার জানাজায় যাইতে চায় না। আমাকে কিরে জানাজায় যাবি না? আমি হ্যারে মাফ করতাম না। আল্লাহু আকবার বলবেন না? বললাম জানাজায় যাবি না তোর বাপের? আমি হ্যারে মাফ করতাম না। এ নিজ কানের কথা বলতে, শোনা কথা বলতেছে, এ দেখা কথা বলতেছে, বলতেছে যে আমি আরে মাফ করতাম না। তার মানে কি, যেমনটা তুমি তোমার বাপের সাথে করছিলা, আজকে তোমার পোলাটার আল্লাহ ওইরকমই বানাইছে। কথা বলেন না কেন? সুতরাং মানুষ মারা যাওয়ার পরে কোনো অভিযোগ করবেন না। বাপেরা কখনো সন্তানের ক্ষতি চায় না, হয়তোবা ভুল বোঝাবুঝি হয়, কিন্তু তোমার জন্য তোমার বাপ তোমার মা যে পরিশ্রম করেছে, এক ফোঁটা দুধের দাম তোমার বুকের চামড়া দিয়ে মার পায়ের জুতা বানিয়ে দিলেও তুমি শোধ করতে পারবা না। তোমার বাপ তোমার জন্য কিচ্ছু করে নাই, তাই না? যখন ট্যা ট্যা করে কান্না করেছিলে, যখন তোমার সন্তান তুমি যখন জন্ম দাও, তোমার বাপ যখন তোমাকে জন্ম দিয়েছিল, কত সংকট তোমার বাপের পকেটে ছিল, তোমার বুঝতে দেয় নাই, তুমি এগুলো জানো না, কারণ সেগুলো তো ভিডিও করা নাই। আজকে একটু বড় হয়েছে, বাপ তোমার জন্য কি করেছে, চান্দু মিয়া টাক্কা একবারে টাক্কু ফাটায় দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? বদমাইশ, এগুলো করা যাবে না। এরপর আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদাকা করতে হবে। আল্লাহ নবী আরো বলছেন রাগ না করা, যারা রাগ করবে না আল্লাহ রাব্বুল আলামিন যাদের চরিত্রের মধ্যে সহনশীলতা আছে, যাদের চরিত্রের মধ্যে কোমলতা আছে, বিনয়ী আচরণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলগুলোকে ভারী করবেন, মিজানের পাল্লা ভারী করবেন। বলুন সুবহানাল্লাহ। ডিটেল আলোচনা করলে অনেক সময় লাগবে, শুধু আমলগুলো বলতেছি। 10 নম্বরে যে আমলটি, সেটি হচ্ছে আল্লাহর রাস্তায় যারা দাওয়াতি কাজ করে, দিনের পথে মানুষকে আহ্বান করে, আসো কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, ইমানের দিকে আসো, যারা এমন কাজ করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে, আল্লাহর দিকে যারা মানুষকে আহ্বান করে, আল্লাহ তাআলা তাদের আমলের পাল্লাটাকেও